বুধবার 22শে জানুয়ারি ছিল প্রভু শ্রী রামচন্দ্রের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দিবস উদযাপন। বিভিন্ন জায়গার মতো পাঁশকুড়ার হাওড়া বিজেপির পক্ষ থেকে করা হলো রামের পুজো। আর এই পুজো উপলক্ষে আয়োজন করা হয়েছিল বর্ণাঢ্য শোভাযাত্রার। পাঁশকুড়ার পশ্চিম বিধানসভার হাউর ট্রেকার স্ট্যান্ড সংলগ্ন মাঠে যুগাবতার ভগবান শ্রী রামচন্দ্রের বিগ্রহ পূজন ও কয়েক হাজার মানুষের উপস্থিতিতে করা হলো নারায়ণ সেবার অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিজেপির নেতা সবের দুয়ারি এবং স্বাগত পান্ডা সহ একাধিক নেতা।
আজকে আমাদের 22শে জানুয়ারি যে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল গত বছর, তারই উদযাপন। গত বছরের মতো এবছরও আমাদের সকাল থেকেই প্রভু শ্রীরামচন্দ্রের পূজন চলছে একটি মঞ্চে। তার সাথে সাথে রাম, সীতা, হনুমান, লক্ষ্মণ ট্যাবলো নিয়ে আমরা প্রায় 2000 লোকের র্যালি বের করেছিলাম। একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হাউর বাজারের বুক দিয়ে আমরা করেছি। এখন আমাদের মূল মঞ্চে নরনারায়ণ, মূল মঞ্চে রামায়ণ গান চলছে এবং পাশে আমাদের যে মাঠ, এই মাঠে আমাদের প্রায় 10,000-এরও বেশি লোকের নরনারায়ণ সেবার আয়োজন আমরা করেছি। রাম মন্দির প্রতিষ্ঠা উদযাপন কমিটির পক্ষ থেকে আজকে আমাদের যে বৃহত্তর কর্মসূচি নেওয়া হয়েছে, সকাল থেকেই একটি মঞ্চে আমাদের প্রভু রামের পূজন, যাগযজ্ঞ পুজো চলছে। তার সঙ্গে 2000-এরও বেশি লোক নিয়ে আমরা হাউর বাজারের উপর রাম, সীতা, হনুমান, লক্ষ্মণ সাজিয়ে, ট্যাবলো সাজিয়ে একটি র্যালি আমরা বের করেছিলাম। সেই বর্ণাঢ্য শোভাযাত্রা শেষের পর আমাদের মূল মঞ্চে এখন রামায়ণ গান চলছে। তার সাথে সাথে প্রায় 10,000-এরও বেশি লোকের নরনারায়ণ সেবার আয়োজন করেছি। আমি এই কমিটির সভাপতি।